হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে থেকে আমরা আর্নিংয়ের কিছু ভিডিও দেওয়া শুরু করব। আমরা প্রথমেই বেশ কিছু কাজ দেখব, যে কাজগুলো খুব ছোট ছোট কাজ এবং ইজি কাজ, যে কাজগুলো কিন্তু সবাই জানে, বোঝে, পারে। এই ধরনের বেশ কিছু ছোট ছোট কাজ আমরা দেখব। ক্যানভা, হ্যাঁ, ক্যানভা কিভাবে কাজ করে, এই ক্যানভা থেকে আমরা কিভাবে ফ্রিল্যান্সিং ক্যানভা নিয়ে শুরু করতে পারি, সেই বিষয়টাই কিন্তু আমরা আজকে জানব। তো চলুন ক্যানভা কিভাবে কাজ করে সেটা একটু জেনে নেই। তো শুরুতেই আপনাকে যেটা করতে হবে, গুগলে আসতে হবে এবং এখানে লিখবেন ক্যানভা। দেন আপনি যদি ইন্টারপ্রেস করেন তাহলে ক্যানভার এইরকম একটা ইউজার ইন্টারফেস দেখতে পাবেন। তো ক্যানভাটা কি, এইটা হচ্ছে একটু বলে নেই যে ক্যানভা হলো কিন্তু একটা অস্ট্রেলিয়ান ওয়েবসাইট। হ্যাঁ, এইটা মূলত তৈরি করা হয়েছে গ্রাফিক্স ডিজাইনের জন্য এবং এর মাধ্যমে কিন্তু আপনি যে কোনো ধরনের প্রেজেন্টেশন বা যে কোনো কন্টেন্টগুলোকে খুব সহজেই ডিজাইন করে নিতে পারেন। এখান থেকে ওয়েবসাইট তৈরি করে নিতে পারেন, প্রেজেন্টেশন তৈরি করতে পারেন, আপনি ভিডিও জেনারেট করতে পারেন, আপনি ইমেজ জেনারেট করতে পারেন। এছাড়াও আরও অনেক কিছু ফিচার এখানে রয়েছে যেগুলো আপনি ব্যবহার করে আপনি আপনার পছন্দ মতো যে কোনো গ্রাফিক্সের ডিজাইন করতে পারেন। আর এখানকার ফাউন্ডার, সিইও এই বিষয়গুলো আপনারা হয়তো বা এখান থেকে দেখতেই পাচ্ছেন, তাই এগুলো নিয়ে তথ্য দিতে চাচ্ছি না। তো শুরুতে আমরা চলে যাই ক্যানভা স্টুডিওটা আসলে কি, এইটা একটু দেখে আসি। তো ক্যানভাতে আমরা যখন চলে আসব এই রকম একটা ইউজার ইন্টারফেস পাবো এবং আমরা দেখব সাইন ইন এখানে অটো আমাদেরকে, যদি আমাদের গুগল অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করা থাকে, ক্যানভা আমাদেরকে ওই জিমেইল দিয়ে আমাদের অটো লগ ইন করে দেয়। অথবা আপনার যদি এই রকম একটা ইউজার ইন্টারফেস আপনারা কিন্তু পাবেন। তো আপনারা কিন্তু চাইলে কন্টিনিউ অ্যাজ আপনার যে মেইল সেটা দিয়েও আপনি মেইলে লগ ইন দিতে পারেন, অথবা আমরা কিন্তু এখানে কন্টিনিউ উইথ অ্যানাদার অ্যাকাউন্টে যদি ক্লিক করি তাহলে এইরকম একটা ইউজার ইন্টারফেস আমরা শুরুতেই পেতে পারি। তো আমরা চাইলে জিমেইল দিয়ে লগ ইন করতে পারি, এখানে চাইলে ফেসবুক দিয়ে লগ ইন করতে পারি, অথবা আপনার যদি কোনো অ্যানাদার মেইল থেকে থাকে যে কোনো ধরনের, সেইটা দিয়ে আমরা কিন্তু এখানে লগ ইন করতে পারি। তো সবচেয়ে আমরা বেশিরভাগই অভ্যস্ত গুগল দিয়ে লগ ইন করা। তো আমরা গুগলে এখানে একটা ক্লিক দেব, দেন আপনার যে মেইলটা রয়েছে সেই মেইলটাতে এখানে টাচ করবেন এবং দেখবেন যে আপনার মেইলটা এই অ্যাক্সেসটা নিবে। আপনারা এই অ্যাক্সেসে কন্টিনিউয়ে ক্লিক দিলে আপনারা এই ক্যানভা প্রোতে বা এই ক্যানভাতে আপনারা কিন্তু লগ ইন বা প্রবেশ করবেন আর কি। তো যাই হোক, এখানে প্রবেশ করার পর আমাদের যে একটা ইউজার ইন্টারফেস এইরকম দেওয়া হয়ে থাকে। আর এখানে আপনি যে প্রিভিয়াস যে প্রজেক্টগুলো করেছেন সেগুলো এগুলো এখানে আপনার দেখাবে আর কি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্যানভা প্রোর মাধ্যমে আমরা ইউটিউবের থাম্বনেল জেনারেট করতে পারি, শিট তৈরি করতে পারি, ডক্স ক্রিয়েট করতে পারি, হোয়াইট বোর্ড তৈরি করতে পারি, প্রেজেন্টেশন, সোশ্যাল মিডিয়ার মানে এক কথায় graphics design, ভিডিও, ফটো, এছাড়াও ওয়েবসাইট ক্রিয়েট, এছাড়াও আরও অনেক কিছু আমরা কিন্তু এখান থেকে মেক করতে পারি। এখানে আপনারা দেখতেই পারতেছেন যে এখানে অনেক ধরনের ড্যাশবোর্ড রয়েছে। তো এখান থেকে আমরা কিন্তু যদি দেখি যে এখানে কিন্তু বেশ কয়েকটি ফিচার রয়েছে। এখান থেকে বেশ কিছু ফিচারের মধ্যে আপনার যেটা প্রয়োজন আপনি সেইটা নিয়ে এখানে কাজ করতে পারেন। এখন আপনি হয়তো বা বলতে পারেন যে আমি তো ফটোশপ পারি, তাহলে আমি ক্যানভা প্রো বাদ দিয়ে আমি তো ফটোশপে কাজটা করতে পারি। হ্যাঁ, আপনি ফটোশপেও করতে পারেন, তবে ক্যানভা প্রোটা অনেক ইজি একটা ইউজার ইন্টারফেস। এখানে আপনি কিন্তু ওই যে পরিশ্রমটা হবে ফটোশপে করতে, সেই পরিশ্রমটা এখানে হবে না, কারণ এখানে অনেক ধরনের এখানে প্রিসেট রয়েছে যেগুলো আপনি কাস্টমাইজেশন করে খুব সহজেই সুন্দর একটা আউটপুট নিয়ে আসতে পারেন। তো যাই হোক, এখান থেকে আমরা একটা যে কোনো পিকচার বা প্রেজেন্টেশন এগুলো তৈরি করেও কিন্তু ফ্রিল্যান্সিং করতে পারি। যেমন আপনি কিন্তু শিট তৈরি করেও ফ্রিল্যান্সিং করতে পারেন, হোয়াইট বোর্ড তৈরি করে, প্রেজেন্টেশন তৈরি করে, বা সোশ্যাল মিডিয়ার যে সকল ডিজাইন বা কভার ডিজাইন হয় এগুলো তৈরি করেও, অথবা ভিডিও অথবা মানে স্লাইড শো এগুলো করেও কিন্তু আমরা ভালো আর্নিং করতে পারি। তো আমি আজকে আপনাদেরকে প্রেজেন্টেশন নিয়েই এখানে দেখাবো যে প্রেজেন্টেশন নিয়ে আসলে আমাদের ফ্রিল্যান্সিং আসলে করা যায় কি না, সেইটা নিয়ে আমি আসলে আপনাদেরকে এখানে দেখাবো বা শেখাবো। তো তার আগে আপনারা এখানে দেখে নেন যে এখানে কিন্তু অনেক ধরনের প্রেজেন্টেশন রয়েছে এবং প্রেজেন্টেশনগুলোর ডিমোগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য এখানে ফিচার রয়েছে, ঠিক আছে। তো এই ফিচারগুলো আমরা কিন্তু ইউজ করতে পারি ড্রপ ডাউন করে, অথবা এগুলো দেখতেছেন যে এগুলো তো কার্টুনের মতো লাগতেছে বা এগুলো হচ্ছে অ্যানিমেশনগুলো ভালো লাগতেছে না, আপনি এখানে গিয়ে সার্চ করেন আপনি কি ধরনের ডিজাইন চান সেইটা নিয়ে আপনি সার্চ করেন। আপনি যদি মার্কেটার হয়ে থাকেন তাহলে এখানে লেখেন মার্কেটিং নিয়ে যদি আপনি সার্চ করেন তাহলে দেখবেন যে এখানে মার্কেটিংয়েরও কিন্তু অনেক ধরনের সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু রয়েছে। এই প্রেজেন্টেশনগুলোর মাধ্যমে কিভাবে আপনারা ইনকাম করবেন, তাই তো? এগুলো অনেকেই হয়তো বা এখান থেকে ড্রপ ডাউনের মাধ্যমে ছেড়ে দিয়ে এইখানে আরও দেখতে পাচ্ছেন যে অনেকগুলো রয়েছে। আপনি চাইলে কিন্তু একসাথে দশটি অ্যাপ্লাই করে নিয়ে অ্যাপ্লাই ওয়ালে যদি ক্লিক দেন তাহলে আপনারা দেখবেন যে এখানে এই দশটি এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে এবং এই দশটির ফিচারগুলো কিন্তু অসাধারণ এবং এগুলোকে আপনি কিন্তু কাস্টমাইজেশন করে নিয়ে যে কোনো একটা সুন্দর ডিজাইন কিন্তু আপনি এখান থেকে তৈরি করতে পারতেছেন। তো আসুন এগুলো একবার দেখি যে কিভাবে ডিজাইন করে। তো এইগুলো ডিজাইন করা খুব ইজি একটা বিষয়। আপনি যদি এই লেখাগুলোর ওপর ডাবল ক্লিক করেন, এখানে কিন্তু আপনি চাইলে যে কোনো ধরনের লেখাগুলো দিতে পারতেছেন এবং আপনি কিন্তু আপনার পছন্দ মতো যে কোনো ওয়ার্ড এখানে সেট করে নিতে পারতেছেন। সবগুলোই পরিবর্তন করা যাবে এবং চাইলেই এই ডিজাইনগুলোতে যদি সিলেক্ট করে ডিলেট দেন তাহলে অপ্রয়োজনীয় যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি ডিলেটও করতে পারতেছেন। চাইলে যদি আপনার মনে হয় যে না আপনার এই ব্যাকগ্রাউন্ডের কালারটা খারাপ লাগতেছে, আপনি ব্যাকগ্রাউন্ড কালারে গিয়ে যে কোনো একটা কালার কিন্তু আপনি এখান থেকে দেখেন সেট করে নিতে পারতেছেন এবং আপনার যেটা পছন্দের কালার সেগুলো আপনি কিন্তু এখান থেকে সেট করে নিতে পারবেন। এছাড়াও প্রত্যেকটার আপনি অ্যানিমেশন সেট করতে পারবেন। এগুলো খুব সিম্পল কাজ, যারা হয়তোবা অনেকেই বেসিক তাদের জন্য এগুলো একটু সহজভাবে দেখাচ্ছি, বাট এগুলো খুব ইজি একটা নর্মাল কাজ। যে কোনো জায়গায় আপনি সিলেক্ট করে সেটাকে সেইভাবেই ডিজাইন করতে পারেন, অথবা এগুলোকে মুভ করে যেখানে খুশি আপনি কিন্তু ওয়ার্ডগুলো আপনি সেখানে সেট করতে পারেন, ঠিক আছে? তো এটা এগুলো আসলে নর্মাল জিনিস, এগুলো আমি আসলে এইভাবে এইটা দেখাচ্ছি না। তবে যেটা দেখাবো সেটা হচ্ছে মার্কেট প্লেসে এর চাহিদা রয়েছে কিনা, প্রেজেন্টেশনের মার্কেট প্লেসে চাহিদা কেমন রয়েছে, চলুন সেটা এবার একটু দেখে আসি। আপনি যদি ফাইবার মার্কেট প্লেসে যান তাহলে আমরা কিন্তু সেখানে গিয়ে আমাদের এই প্রেজেন্টেশন সেখানে চলে কিনা সেইটা আমরা একটু দেখে আসতে পারি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ফাইবার মার্কেট প্লেসে এসেছি এবং এখানে এসে আমি যদি প্রেজেন্টেশন দিয়ে যদি সার্চ করি, প্রেসেন্টেশন ডিজাইন দিয়ে যদি আপনি সার্চ করেন তাহলে আপনি দেখবেন যে এখানে এক একজন হিউজ পরিমাণ আর্নিং করতেছে। ইনি দেখেন, মানে এনার প্রোফাইলে আমি যাই, ইনি অনলাইনে আছে দেখতেই পাচ্ছেন এখানে, এবং ইনি কোন দেশের সব কিছু ডিটেলস আমরা জানতে পারবো। তো দেখুন ইনি যে কাজটা করে, অর্থাৎ পাঁচটা মিনিমাম স্লাইড শো সে এডিট করবে। মানে পাঁচটা বলতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে one two three four five এইরকম পাঁচটা ডিজাইন করে দেবে। সে পাঁচটা ডিজাইনের জন্য সে কিন্তু নিচ্ছে দেখুন আটাশ মানে সাড়ে আঠাশ ডলার আর কি। এবং সে যদি স্ট্যান্ডার্ড প্যাকেজে কেউ যদি তার থেকে কাজ করে নেয়, এবং সেখানে কিন্তু সে পনেরোটা স্লাইড তৈরি করে দেবে এবং তার জন্য কিন্তু একশো চোদ্দো ডলার নেবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং যদি প্রিমিয়াম হয় তাহলে সে পঁচিশটা স্লাইড রেডি করবে, যার জন্য একশো নব্বই ডলার নেবে। তো এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন প্রিভিয়াস সে অনেক ধরনের সুন্দর সুন্দর এখানে ডিজাইন করেছে, বা তার কিন্তু অনেক ধরনের ডিজাইন এখানে করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এগুলো কিন্তু বায়ারকে সে ডেলিভারি দিয়েছে, যার জন্য এখানে কিন্তু ওয়াটারমার্কগুলো রয়েছে। দেখুন কত সুন্দর কিন্তু সে স্লাইড রেডি করে দিয়েছে। তো এই ধরনের স্লাইড কিন্তু আপনি কিন্তু চাইলে এই ক্যানভা থেকে তৈরি করতে পারেন। এবং দেখুন ইনার যে আর্নিংটা হয়েছে, ইনি প্রায় পাঁচশো চুয়াত্তরটার মতো রিভিউ পেয়েছে। তাহলে আনুমানিক ইনি না হইলেও কাজ কমপ্লিট করেছে এক হাজারেরও কাছাকাছি হবে বা বেশি হবে। তো যদি এক হাজার কাজ করে থাকে, আপনি যদি বেসিক প্যাকেজটার সাথেই আপনি এক হাজার দিয়ে গুণ করে দেখেন, তাহলে সে প্রায় কত ডলার ইনকাম করছে আপনি একটু দেখুন। আমরা নর্মালি ধরতেছি, আমরা কিন্তু বেসিক প্যাকেজ দিয়ে ধরবো, হ্যাঁ, আমরা কিন্তু স্ট্যান্ডার্ড এগুলো ধরলে আরও অনেক বেশি হবে। তো আমি বেসিক ধরেন আঠাশ ডলার দিয়ে ধরতেছি, আঠাশ পয়েন্ট পঞ্চাশ এইটা দিয়েই ধরতেছি, ইকুয়াল দেই ধরেন, ধরলাম এই যেটা রিভিউ আছে সেটাই ধরলাম। এখানে উনি কিন্তু এক হাজারেরও বেশি কাজ করেছে, তারপরে আমি ধরলাম সে ছয়শো কাজ করেছে, ঠিক আছে, এবং বাদবাকিগুলো কিন্তু রিভিউ অনেকে দেয় নাই। তো ছয়শো কাজ করলেও সে কিন্তু সতেরো হাজার ডলার সে কিন্তু সেখান থেকে আর্নিং করেছে মাত্র এই একটা সার্ভিস থেকে। তো সতেরো হাজার ডলার যদি সে আর্নিং করে থাকে, তাহলে এটাকে যদি আপনি একশো বিশ ডলার বিশ টাকা করেও গুণ দেন, তাহলে দেখুন এখানে প্রায় বিশ লক্ষ টাকা সে কিন্তু আর্নিং করেছে। এটা আমরা হচ্ছে নর্মাল বেসিক প্যাকেজ দিয়ে ধরলাম, এই স্লাইড শো বা প্রেজেন্টেশন তৈরি করে সে কিন্তু আর্নিং করেছে। তো এইরকম কিন্তু আরও অনেকেই, ইনি যে একাই করেছে তা না, ইনার প্রায় তিনশো ষাটটি কাজ, ইনার দেখেন আট আটশো সাতাশটি কাজ, এবং ইনার কাজ দেখে আপনি আরও অবাক হবেন, ইনি বেসিকই নেয় হচ্ছে একশো বিশ ডলার করে, এবং দেখেন একশো বিশ ডলারের কিন্তু একটা অর্ডারও তার রানিং রয়েছে। সো ইনার যদি আপনি একশো বিশ করে ইকুয়াল করেন এই আটশো সাতাশকে, তাহলে দেখেন ইনি লাখ টাকারও, লাখ টাকা বললে ভুল হবে, কোটি টাকাও ওভার ওভারকাম সে কিন্তু করেছে।
তো এইরকম প্রেজেন্টেশন নিয়ে যদি আপনি আরও নিচে দেখেন, এগুলো কিন্তু আরও দেখলে আপনার মাথা হ্যাং হয়ে যাবে। এখানে কি পরিমাণ একটা আর্নিংয়ের খেলা চলতেছে এই প্রেজেন্টেশন নিয়েই। দেখুন, অনেক কাজ, অনেক কাজ। আপনি যদি প্রফেশনাল এইভাবে একটা প্রেজেন্টেশন ডিজাইনার হতে পারেন, তাহলে দেখা যাবে এই ক্যানভা প্রো থেকে, অথবা আপনি এই ক্যানভা প্রো ছাড়াও আপনি কিন্তু মাইক্রোসফটের যে পাওয়ার পয়েন্ট রয়েছে সেটা ব্যবহার করেও কিন্তু ভালো একটা আউটপুট সেখানে আনতে পারেন। তো আপনি চাইলে যেটা খুশি ব্যবহার করুন, কিন্তু আপনি একটা প্রফেশনালভাবে এখানে কাজ করার একটা চেষ্টা করবেন। কারণ দেখুন, এখানে কিন্তু মার্কেট প্লেসে অনেকেই রয়েছে এবং তাদের যে ডিজাইনগুলা, এগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। ওরা এত প্রফেশনালভাবে ডিজাইনগুলো তৈরি করে, তাদের যদি আপনি ডিজাইনগুলো দেখেন, মানে তাদের থেকে আপনাকে বেটার কিছু তৈরি করতে হবে। এদের যে ডিজাইনগুলো আছে এগুলো আপনারা এখান থেকে হয়তো বা দেখে কিছুটা একটা আইডিয়া পেতে পারেন যে তারা কোন লেভেলের ডিজাইনার। সো তাদের থেকে যদি আপনি বেটার ডিজাইনার হতে পারেন এবং বেটার স্লাইড যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনি এখানে কাজ পাবেন। আর যদি আপনি বেটার ডিজাইনার না হন, মানে নর্মাল কোনো একটা ডিজাইনার হয়ে থাকেন, বা আপনার ডিজাইনটার যদি কোনো দেখতে একটা কি বলে মানে আকর্ষণীয় না হয়, তাহলে কিন্তু আপনি এখান থেকে কাজ পাওয়ার আশা আসলে ছেড়ে দিলেই ভালো হয়। আপনাকে যুগের সাথে তাল মিলিয়ে বেটার জিনিসটা বায়ারকে দিতে হবে। আপনি যদি বেটার জিনিসটা বায়ারকে দিতে পারেন, বায়ার স্যাটিসফাইড, তো আপনি একটা ক্লায়েন্ট ধরলেন বা তাকে লাইফ টাইম আপনি কিন্তু আপনার আয়ত্তে নিতে পারলেন। এভাবে আপনি যখন আরও বিভিন্ন ক্লায়েন্ট পাবেন, তখন দেখা যাবে যে আপনার একটা আর্নিং ভালো জেনারেট হবে। আর হ্যাঁ, আপনি ক্লায়েন্ট পাবেন কিভাবে, এগুলো নিয়ে কিন্তু আমাদের সামনে আরও অনেক ভিডিও আসবে যে এগুলো ক্লায়েন্ট আসলে জেনারেট করা খুব ইজি একটা বিষয়। যদি আপনি মেথড জেনে থাকেন তাহলে এই ক্লায়েন্টগুলোকে কিন্তু খুব সহজে আপনি ফাইন্ড আউট করতে পারবেন। এবং ফাইন্ড আউটের খুব সহজ কিছু পদ্ধতি রয়েছে যেগুলো আমরা কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ শিখাবো। আর হ্যাঁ, একটা প্রেজেন্টেশন কিভাবে ডিজাইন করতে হয় এইটা নিয়ে আসলে আপনাকে ঘাঁটতে হবে বা জানতে হবে। এছাড়াও আপনার বিভিন্ন ইউটিউবে গিয়ে বিভিন্ন চ্যানেলে প্রয়োজনে আপনারা শেখার জন্য চেষ্টা করবেন যে তারা কিভাবে ডিজাইনগুলো করতেছে, বা তারা আরও বেস্ট কিভাবে আউটপুট দিচ্ছে, এগুলো আপনাকে আয়ত্তে নিতে হবে। এবং আপনি আপনার মেধাটাকে এমনভাবে কাজে লাগান যেন ডিজাইনটা আকর্ষণীয় বা বেটার হয় আর কি। যদি আপনি প্রেসেন্টেশন ডিজাইন শিখতে চান বা শিখেন, তাহলে আপনি সেটার উপর একটা ভালো ফোকাস করুন এবং সেটার একটা আউটপুট তৈরি করুন। প্রয়োজনে চারটা পাঁচটা দশটা এরকম নিজে নিজেই নিজের প্রেজেন্টেশন নিজেই তৈরি করুন। করে আপনি দেখুন যে আপনার কাছে সেগুলো ভালো লাগতেছে কিনা। যদি আপনার কাছে ভালো না লাগে তাহলে আপনি আশা করতেই পারেন যে বাইরের কাছেও সেগুলো ভালো লাগবে না। সো একটা প্রেজেন্টেশন তৈরি করতে যে সকল দিকগুলো আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কালার এবং গ্রাফিক্সের সৌন্দর্য বৃদ্ধি। কালার এবং গ্রাফিক্সের যদি সৌন্দর্য বৃদ্ধিটা আপনি সঠিকভাবে করতে পারেন বা আউটপুট দিতে পারেন, তাহলে দেখা যাবে এই প্রেজেন্টেশনটার কিন্তু ভালো একটা লাগবে দেখতে এবং যে কেউ কিন্তু খুব সহজেই আপনার এই প্রেজেন্টেশনটা পছন্দ করবে। সো প্রেজেন্টেশনের আপনি যদি রেগুলার চর্চা করেন এটা আপনার আয়ত্তে আসবে আমি আশা করি। তো যাই হোক, প্রেজেন্টেশনে আপনি মনোযোগ দেন, সুন্দর সুন্দর ডেমো তৈরি করুন, প্রয়োজনে আমাদের গ্রুপে সেগুলো সেন্ড করুন, আমরা দেখি যদি কোথাও ভুল হয়ে থাকে সেগুলো আমরা আপনাকে সংশোধন করার জন্য বলবো। আর আমাদের গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে নিচে দেওয়া থাকবে, সেখানে আপনারা জয়েন করে অবশ্যই আপনারা আমাদেরকে আপনারা আপনাদের যে প্রজেক্ট রয়েছে সেগুলো শেয়ার করতে পারেন। আপনার যদি কোনো প্রেজেন্টেশনে ভুল হয়ে থাকে, আমাদের কিছু দক্ষ ট্রেইনার রয়েছে, সেগুলো আপনার ভুলগুলো ধরিয়ে দেবে। আর হ্যাঁ, এই সাপোর্টটা কিন্তু বিনামূল্যে আপনি পাবেন। এই লাইভ সাপোর্টটার জন্য আপনাকে কোনো কস্ট বা কোনো কিছুই দিতে হবে না। আপনি গ্রুপে যান, গিয়ে যে কোনো প্রজেক্ট আপনি দেন, আমরা দেখি এবং আপনাকে আপনার ভুলগুলো কিন্তু আমরা ধরিয়ে দেব। তো যাই হোক, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আমাদের সাথেই থাকুন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।